মাত্র সাড়ে তিন বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। একটি জাতিকে তিনি মুক্ত করেছিলেন অপরিসীম দুঃখ কষ্ট সহ্য করে, ত্যাগ সহ্য করে, নির্যাতন সহ্য করে। বাঙালির হাজার বছরের যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, তাকে এই আসমুদ্র হিমাচল থেকে তিনি হৃদয়ে ধারণ করেছিলেন যে নির্যাস, মথিত করে যে নির্যাস নিয়ে এসেছিলেন, অপরিসীম ত্যাগ ও অবর্ণনীয় নির্যাতন সহ্য করে, তার তো কোনো তুলনা নাই। এবং এই সহ্য করেছিলেন, করে করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। যে কারণে আমাদের বক্তারাও বলেছেন যে আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি আমরা আমাদের অধিকার চাই, আমি বাংলা বাংলার মানুষকে মুক্ত করতে চাই। এই যে কথাগুলো, বাঙালির জীবনে অনেক নেতা এসেছেন, অনেক বরেণ্য ব্যক্তিত্ব আছেন, অনেক নমস্য ব্যক্তিত্ব আছেন, তাদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা। কিন্তু সবাইকে ছাপিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির শ্রেষ্ঠ হয়েছিলেন। তিনি চেয়েছিলেন বাঙালির অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি। সাংস্কৃতিক মুক্তি, রাজনৈতিক মুক্তির কথা তো আমরা জানি যে সাড়ে সাত কোটি মানুষকে নিপীড়িত, নির্যাতিত, শৃঙ্খলিত একটি জাতিকে পদ্মা, মেঘনা, যমুনা এবং বঙ্গোপসাগরের কূলে কূলে যে জাতি হাজার বছর ধরে বেড়ে উঠেছে, নির্যাতন স্বীকার করেছে, কষ্ট সহ্য করেছে, বৈষম্যের শিকার হয়েছে, সে জাতিকে তিনি সংগঠিত করেছিলেন। এবং সংগঠিত করেছিলেন শুধু নয়, সে জাতিকে সংগঠিত করে তিনি জাতির মুক্তি এনে দিয়েছিলেন, জাতির মুক্তি এনে দিয়েছিলেন, স্বাধীনতা এনে দিয়েছিলেন, স্বাধীনতা এনে দিয়েছিলেন। শুধু কি তাই, তিনি স্বাধীনতা এনে দিয়ে বিশ্বকে দেখিয়েছিলেন যে বাঙালি জাতি পিছিয়ে পড়ার জাতি নয়, বাঙালি জাতি একটি ছোটখাটো, দেখতে ছোটখাটো হলেও সে জাতির রয়েছে অপরিসীম সাহস এবং অপরিসীম বল। বিশ্ব মাঝে তিনি বাঙালি জাতিকে মাথা উঁচু করে দাঁড় করাবার একটি পথ দেখিয়ে দিয়েছিলেন, সাহস দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের পরে যে কথাটি আমাদের আলোচকরা বলেছেন, সম্মানীয় আলোচকরা বলেছেন, সাংস্কৃতিক মুক্তির কথা আমি বলেছি একটু আগে, তিনি সাতচল্লিশ থেকে একাত্তর মুক্তির সংগ্রাম থেকে শুরু করে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়ে যে কথাটি বলে গেছেন, সে কথাটি হচ্ছে বৈষম্যহীন একটি জাতির কথা বলেছেন। যে কথাটি বলেছেন তিনি, সেটি হচ্ছে একটি মুক্তির মুক্তিকামী মানুষের কথা বলেছে, ভাষার জন্য লড়াই করেছে, জাতিসত্তার জন্য লড়াই করেছে, অর্থনৈতিক সত্তার জন্য লড়াই করে তিনি ছয় দফা দিয়ে নির্যাতিত হয়েছে। আপনারা আগরতলা ষড়যন্ত্র মামলার কথা জানেন। এই ষড়যন্ত্র শব্দটি আমরা ব্যবহার করতে চাই না। ষড়যন্ত্র শব্দটি ব্যবহার করেছিল পাকিস্তানি সরকার। আগরতলার মামলার ভিতর দিয়ে আমরা দেখতে পাই যে বঙ্গবন্ধু বাঙালির মুক্তির জন্যে কিভাবে সবাইকে সংগঠিত করেছিলেন। এবং যে কথাটি বলা হয়েছে, আমাদের এখানে একটি ব্যানারও আছে, যে ব্যানারে বলা আছে ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। বঙ্গবন্ধু আমাদের সংবিধানে শুধু মুখেই বলেছেন সারা জীবন তা নয়, তিনি সংবিধানে কিন্তু এটা সংযোজন করেছিলেন ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। সেজন্য যা বলছিলাম, আলোচনার শেষ করা যাবে না। রাজনৈতিক নৈতিক নেতা বঙ্গবন্ধু, রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু, বৈষম্যহীন সমাজের নেতৃত্বে বঙ্গবন্ধু, রবীন্দ্রনাথকে নিয়ে যে আন্দোলন পুরো ছয়ের দশক, সেখানে বঙ্গবন্ধু, শিশুদের বন্ধু বঙ্গবন্ধু, নারী কল্যাণে বঙ্গবন্ধু, কৃষি কল্যাণে বঙ্গবন্ধু। বল মানে এইগুলো যদি আমরা আজকে আলোচনা করতে যাই তাহলে দীর্ঘ দীর্ঘ সময় পার হয়ে যাবে, কথা শেষ হবে না। সেই জন্যে আমি আবারও আমাদের প্রধান অতিথির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আলোচকদের ধন্যবাদ দিই এবং যারা আমাদের বন্ধু গণতন্ত্র বন্ধু যারা গণমাধ্যমের বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ দিই যে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং ধন্যবাদ দিই এই দেশের মানুষদের কাছে যারা বিশ্বাস করে যে মহান মুক্তিযুদ্ধে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিতভাবে রক্ত দান করেছিল এবং এই মিলিত রক্তস্রোতের মধ্যে দিয়েই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এবং সেই মিলিত রক্তস্রোতের প্রতি শ্রদ্ধা রেখেই কিন্তু আমরা বারবার বলি যে আমাদের সংগঠন সম্প্রীতি বাংলাদেশ, এবং সম্প্রীতি বাংলাদেশ বিশ্বাস করে যে সম্প্রীতির বাংলাদেশে সাম্প্রদায়িকতার ঠাঁই নাই। এই কথাটি আমরা বারবার বলে যাই, গাই সাম্যের গান সেটিও আমরা বলে যাই, এবং আমরা বলি যে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধু থাকবেন, বাংলাদেশ যতদিন থাকবে তখন ততদিন বাঙালি জাতি জাতীয়তাবাদ থাকবে, এবং বাংলা জাতীয়তাবাদ ততদিন থাকবে যতদিন বাংলাদেশের মানুষরা ধর্মনিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক থাকবে।